Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. সোমবার সকালে সুপ্রিম কোর্টের শুনানি, বিকেল থেকে ফের কর্মবিরতির হুঁশিয়ারি দিয়ে রুখলেন জুনিয়র ডাক্তাররা। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। আবার কর্মবিরতির পথে হাঁটার হুঁশিয়ারি দিলেন রাজ্যের জুনিয়র ডাক্তারেরা। পানিহাটির সাগর দত্ত মেডিকেল কলেজে যেমন কর্মবিরতি চলছে তেমনটাই চলবে। পাশাপাশি শনিবার জেনারেল বডি জিপির বৈঠকের পর তারা স্পষ্টভাবে জানিয়ে দেন যে সোমবার বিকেল থেকে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে পূর্ণ কর্মবিরতি করবেন তারা। তাদের একটাই দাবি, আপনারা প্রত্যেকেই জানেন যে তিলোত্তমার কিন্তু বিচার চাই। সোমবার সুপ্রিম কোর্টের R G Kar মামলার শুনানি রয়েছে, আপনারা সবাই জানেন সেটা। আপাতত সেই শুনানির দিকে তাকিয়ে জুনিয়র ডাক্তারেরা। এক জুনিয়র ডাক্তারের কথায়, হাসপাতালের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্টে সোমবার রাজ্য সরকার কী জানায় এবং শীর্ষ আদালত কী বলে তা দেখার পরেই আমরা বিকেল থেকে কর্মবিরতিতে যাব, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। শুক্রবার রাতে এক রোগীর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় পানিহাটি সাগর দত্ত মেডিকেল কলেজে। অভিযোগ, রোগীর পরিবারের সদস্যরা হাসপাতালের চারতলায় উঠে গিয়ে জুনিয়র ডাক্তারদের উপর হামলা চালান, ভাঙচুর করা হয় মহিলাদের ওয়ার্ডে, এমনকি মহিলা চিকিৎসকদের ঘর থেকে টেনে বার করে মারধর করা হয় বলে এমনটাই অভিযোগ করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও পরিস্থিতি সামাল দিতে তাদের বেগ পেতে হয়। এই ঘটনায় জুনিয়র ডাক্তার, নার্স সহ 7 জন আহত হয়েছেন। সেই ঘটনার পর থেকেই হাসপাতালের নিরাপত্তার অভাবের কথা জানিয়ে কর্মবিরতি শুরু করেন সাগর দত্তের জুনিয়র ডাক্তারেরা। শনিবার তাদের সঙ্গে যোগ দেন হাসপাতালের নার্সরাও। তাদের 10 দফা দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি তোলা হবে না, এমনই স্পষ্ট তারা জানিয়ে দেন। শনিবার সন্ধ্যার পরেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা জিপি বৈঠকে বসেন। সেই বৈঠকে আবার কর্মবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে এমনটাই জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন। তাদের কথায় উঠে আসে সুপ্রিম কোর্টের শুনানির বিষয়টি। জুনিয়র ডাক্তারদের দাবি, মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিবের থেকে নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আশ্বাস পাওয়ার পরেই তারা আংশিক কর্মবিরতি তোলার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তাদের যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই মতো কোনো কাজ হয়নি এখনও। তার সবচেয়ে বড় উদাহরণ হলো সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনাটা। নিরাপত্তার অভাবের কথা জানিয়ে আবারও পূর্ণ কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দিলেন জুনিয়র ডাক্তারেরা। তবে সাগর দত্ত মেডিকেল কলেজের কর্মবিরতি এখনই উঠছে না বলে স্পষ্ট করলেন তারা। পাশাপাশি রবিবারের কর্মসূচির ঘোষণাও করলেন তারা। রবিবার সন্ধ্যায় সাগর দত্ত মেডিকেল কলেজ থেকে ডানলপ মোড় পর্যন্ত মোমবাতি মিছিলের ডাক দেওয়া হয়েছে। সেখানে সমাজের সকল স্তরের মানুষকে আহ্বান জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল।